Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব বা শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ। তোমরা অনেকেই বলেছিলে যে তোমাদের বাংলা টার্ম দেওয়া থাকলে তার সাথে সাথে ইংলিশ টার্মটাও যাতে আমি মেনশন করে দিই, তো সেই মতোই এই যে বাংলা যে টপিকটা আমি বললাম তার ইংলিশ টার্মটা হচ্ছে মিনিং অফ এডুকেশনাল সোশ্যোলজি, ঠিক আছে? যার যেটা সুবিধা হবে সে সেভাবে কিন্তু শুনে ক্লাসটা শুনবে আর কি, ঠিক আছে? আচ্ছা, আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের ফার্স্ট সেমিস্টার যে অ্যাডমিশনটা ছিল সেটা কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছিল এবং সেটা চলছে। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরও একবার welcome. এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা কোর্স ফি রিলেটেড যদি কিছু কোয়ারিজ থাকে সেটা জানতে পারো। এছাড়া শুধুমাত্র কোর্স ফি নয়, অনেক বাচ্চাদের কিন্তু সাবজেক্টসগুলো নিয়েও অনেক কনফিউশন এখনও আছে, তো তোমরা কিন্তু একবার কলটা করে দেখে নিতেই পারো। আমি আর কথা না বাড়িয়ে আজকে যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো, মিনিং অফ এডুকেশনাল সোশ্যোলজি, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ। দেখো, সবার প্রথমে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে সেটা আলোচনা করছি সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের অর্থ। কিন্তু এই সমাজবিজ্ঞানটা কিরকম, সেটা হচ্ছে শিক্ষা ওরিয়েন্টেড, ঠিক আছে, এডুকেশন ওরিয়েন্টেড বা শিক্ষামূলক। তাহলে সবার প্রথমে দেখো আমাদেরকে জানতে হবে যে শিক্ষা এমন একটা প্রক্রিয়া যেটা কিন্তু একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলছে এবং এই চলাকালীন কিন্তু আমাদের মানে নানান জায়গার থেকে আমরা নানান ধরনের শিক্ষা কিন্তু অর্জন করি এবং এর সাথে সাথে এই যে সমাজ যেটা রয়েছে সেই সমাজকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কিন্তু শিক্ষার অনস্বীকার্য ভূমিকা রয়েছে। একটা খুব যদি পাতি ভাষায় আমি যদি তোমাদেরকে একটা উদাহরণ বোঝাতে চাই বইয়ের ভাষায় না গিয়ে, যে মনে করো একটা সমাজ রয়েছে, ঠিক আছে, উদাহরণ হিসেবে সেখানে 100 জন রয়েছে সেই সমাজে। এবার সেই 100 জনের মধ্যে থেকে যদি আমরা দেখি যে 70 জন শিক্ষিত, তাহলে কিন্তু বলতে পারি যে সেই সমাজটা মোটামুটি একটা সময় কিন্তু উন্নতির দিকে যাবে। কিন্তু আমি যদি এটার পুরো বিপরীত দেখি যে সেই সমাজের যে ভিতটা, যেই ব্যক্তিদেরকে নিয়ে বা যেই মানুষকে নিয়ে সেই সমাজটা গড়ে উঠেছিল, সেই সমাজ যদি আমি দেখি যে সেখানকার মানুষের মধ্যে শিক্ষার যদি কোনো ঘাটতি দেখা যায়, তবে কিন্তু আমরা বুঝতে পারি যে সেই সমাজের যে অবস্থাটা রয়েছে বা সমাজের যে অবস্থানটা রয়েছে সেটা একটা সময় গিয়ে কোন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। তার মানে এই যে যেটা সমাজবিজ্ঞানের যেটা অর্থ রয়েছে, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ, সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষা এবং সমাজ একে অপরের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং শিক্ষা এবং সমাজের মধ্যে যে মেলবন্ধন রয়েছে সেটা নিয়েই কিন্তু বেসিক্যালি আমাদের শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ রয়েছে, মানে যেটার মিনিং রয়েছে এই সূত্রেই কিন্তু তোমাদের বা এর যদি সংজ্ঞা কেউ বলতে বলে তাহলে কিন্তু এভাবে বলাই যায় যে শিক্ষামূলক সমাজবিজ্ঞান হচ্ছে শিক্ষা এবং সমাজের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন, যেখানে আমরা শিক্ষাকে সমাজ মানে শিক্ষা যেটা রয়েছে সেটাকে কিন্তু আমরা সমাজের সাথেও জুড়তে পারছি এবং যেটা সমাজ রয়েছে সমাজ কিন্তু শিক্ষা ছাড়া আবার আমরা কল্পনা করতে পারছি না। এছাড়াও দেখো সমাজতত্ত্বের বিভিন্ন তত্ত্ব জ্ঞানকে যেটা রয়েছে সেটা কিন্তু বাস্তব ক্ষেত্রে প্রয়োগের মাধ্যমে সমাজকে আরো উন্নত করা যায়, যেটা আমি কিন্তু একদম উদাহরণ যখন দিচ্ছিলাম বা বইয়ের ভাষায় না গিয়ে তোমাদেরকে সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করছিলাম যে সমাজকে উন্নত করতে গেলে কিন্তু সঠিক শিক্ষার প্রয়োজন রয়েছে, শিক্ষা ছাড়া কিন্তু আমরা সমাজকে কল্পনা করতে পারবো না। তাহলে দেখো এই সূত্রে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের জনক রয়েছেন ই জর্জ পেইনি, ঠিক আছে, এবং তিনি প্রকৃতিগত দিক থেকে শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব এবং সমাজতত্ত্ব বা সমাজবিদ্যার যে একটি প্রায়োগিক শাখা রয়েছে এর বিষয়ে কিন্তু একটা মানে এর বিষয়ে একটা আলোচনা রেখে গিয়েছেন বা এর বিষয়ে কিন্তু বলেছেন, ঠিক আছে। এছাড়াও দেখো এই যে শিক্ষাশ্রয়ী যে সমাজতত্ত্বটা, মানে এই যে দেখো শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব যেটা বলছি সেটাও কিন্তু মানে আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি যে তাহলে একদিকে যেমন সমাজের বিভিন্ন ক্ষেত্র এবং প্রক্রিয়াগুলির বৈজ্ঞানিক যে পর্যালোচনা রয়েছে এবং সেগুলিকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করার মাধ্যমে কিন্তু আবার শিক্ষারও উন্নতি ঘটানোর যে দিকটা সেই দিকটাও কিন্তু আমরা এই ক্ষেত্রে দেখতে পারি। তো চলো আজকে কিন্তু তোমাদের যে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ এটা কিন্তু একটা মানে ইন্ট্রোডাকশন ক্লাস, এই টপিকটা নিয়ে আজকে তোমাদের একটু আমি আলোচনা করে দিলাম, এত জটিলতায় যাবেই না, একদম মোটের উপরে ব্যাপারটা থাকলে তোমরা বুঝে যাবে যে শিক্ষা এবং সমাজের যে সুন্দর মেলবন্ধন রয়েছে সেটাই নিয়ে কিন্তু পুরো ব্যাপারটা, যেখানে শিক্ষা সমাজকে ছাড়া চলতে পারছে না বা সমাজ কিন্তু শিক্ষা ছাড়া একেবারে অচল। এই ছিল আজকের ক্লাস। আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে আমি কিন্তু বলার চেষ্টা করেছি। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে আজকে যে টপিকটা শুরু হয়েছে তার আরো বিস্তারিত আলোচনা নিয়ে। চলো ততদিন বা ততক্ষণের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এইভাবে যুক্ত হয়ে থেকো। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.